হ্যালো বন্ধুরা, নিত্যদিনের রকমারিতে তোমাদের সকলকে স্বাগত।
Good morning everyone. আজ সকালটা সুন্দর ফুলের সাথে তোমাদের সকলকে জানাই, আজ তোমাদের দিনটা খুব ভালো কাটুক। তোমাদের তো আগেই বলেছিলাম আমাদের ছাদে অনেকগুলো গাছ আছে, আজ সেই গাছের ফুল দিয়েই তোমাদের সাথে আমি আমার দিনটা শুরু করছি। আজ সকালবেলাতেই জলখাবারে বানিয়ে নিয়েছিলাম এগ চাউমিন। এগ চাউমিনের সাথে চা নিয়ে বসে গেছি আমি আর সৈকত। আজ পাকুম অনেক বেলা অবধি ঘুমাচ্ছে, ওকে টেনে তোলার চেষ্টা করলেও ও উঠছে না, চোখে প্রচুর ঘুম। তাই ওকে তুলে একটু বাইরে নিয়ে যাচ্ছি, ওকে ভবু দাদাকে দেখাবো বলে। এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট। এই বাইরে এলাম, এখানে ওই গেটটার সামনে দুটো তিনটে ডগি বসে থাকে, আর ও সেগুলোকেই দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। আজকে দেখছি নেই, তো তাও ভাবলাম একটু ওকে নিয়ে দাঁড়াই, চারিপাশে গাড়ি যাচ্ছে, সেগুলো দেখে যদি একটু ঘুমটাও কাটে আর একটু আনন্দ পায়, তাই ওকে নিয়ে একটু বাইরে এসেছি। বাইরে থেকে ঘুরিয়ে এনে ঘরে আনার পরেও ওর ঘরে থাকতে ভালো লাগছে না, বায়না ধরেছে বাবার কাছে যাবে বলে। আজকে দুপুরে লাঞ্চে হচ্ছে ডাল, তো আজকে ভাবলাম একটু মশলা ডাল করি। দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো কেটে নিয়েছি। ওইদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে, একদিকে ভাত আর একদিকে ডাল বসানো আমার কমপ্লিট। এরপরে ভাজাভুজি যা হবে সেটা পরে করে নেব। এই যে ম্যাডাম এখন ফোন নিয়ে বসে আছে। জেনারেলি ওকে খুব একটা ফোন দেখাই না, বাট কখনো যদি কন্ট্রোল করতে না পারি তখন একটু শর্ট টাইমে একটু ফোনটা চালিয়ে দিই ওকে। মনি ওদিকে কুটনো কুটতে বসেছে। আজকে সৈকত বাজার থেকে কুমড়ো পটল নিয়ে এসছে, তো আজকে কুমড়ো আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে। দুপুরবেলা শ্বশুর বলল একটু পেঁয়াজি করতে, ডাল হয়েছিল তাই গরম গরম পেঁয়াজি করলাম।
সন্ধেবেলায় সৈকত রাস্তায় বেরিয়েছিল, বেশ কিছু কেনাকাটা ছিল, তো দু হাত ভর্তি প্যাকেট নিয়ে এসছে। রাত্রিরে আমাকে বললো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চলো দেখি কি সারপ্রাইজ। এই দেখো, হঠাৎ করেই ও বিরিয়ানি আর চিকেন চাপ কিনে এনেছে। আজকে রাত্রিরের ডিনারটা কিন্তু বেশ ভালোই হবে। তাহলে তোমাদের কার কার বিরিয়ানি পছন্দ? আমার তো ভীষণ পছন্দ, গন্ধতেই মনটা যেন ভরে যায়। এই দেখো, চলো তাড়াতাড়ি ডিনারটা কমপ্লিট করে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি আজকের ব্লগের মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমরাও খুব ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। টাটা।